কাটিয়ে দিই বাবা, কাটিয়ে দেবো নি, ব্যাকে দেবো।
পাতায় নেবে নাকি? না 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 না, ওই নিচে দেন, এই যে এই যে হুম,
হ্যাঁ, ওনরা শুরু হলে দিবানি, নাহলে এই কথা বিরোধ।
ওই তো ওইটা ওই লালটা চাপ দিলে আবার শুরু হয়ে যাবে এবারে।
আরো কাটিয়ে দেওয়া যায় না প্রথম দিকে? না, ভিডিও করার পরে প্রথমে তো কাটিয়ে দেওয়া যায় না।
জয় হরিচাঁদ, জয় জয় বিহারী শান্তি হরি
হুম, এবারে দিয়ে অফ দিয়ে আবার
দে দে চাপ দে।
প্রেমানন্দে ভৈরবনগর সর্বজনীন শ্রী শ্রী শান্তি হরি গুরুচাঁদ মন্দির সংস্থায় পাঁচই অগ্রহায়ণ বৃহস্পতিবার অধিবাস শেষে আজকে পূর্ণ মহোৎসব এবং আজকে এখানে ধর্মীয় যাত্রাপালা হ্যালো হতে যাচ্ছে।
এ লাইট তো জুম হয় না।
তো আজকে যারা ঠাকুরের ভক্তরা এবং জ্ঞানীগণী শ্রুতিবিন্দু যারা এখানে এই ঠাকুরের গুণাকীর্তন শুনতে আসছেন, সবাইকে আমি জয় হরিবল দিলাম।
জুম করিস।
আর আজকে যে অনুষ্ঠান আমরা এখানে আয়োজন করেছি, আসলে আমাদের জায়গা সংকীর্ণ, সবাইকে সুন্দরভাবে বসার জায়গা আমরা দিতে পারি নাই, আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই অনুষ্ঠান আপনাদেরই, আপনারা নিজেদের মনে করে যাতে এই অনুষ্ঠানটা সুন্দর হয় এই প্রার্থনা আপনাদের কাছে আমি রাখছি। আপনাদের নিজেদের মতো করে বসবেন এবং নিজেদের মতন করে আজকে এই ধর্মীয় যাত্রা উপভোগ করবেন, এই প্রার্থনা আমি সবাইকে রাখছি। আর আজকে আপাতত রাখছি। আর এই মুহূর্তে আমি স্বপন কুমার বালা তাদের কিছু কথা বলার জন্য আমি একান্তভাবে অনুরোধ করছি।
জয় হরিচাঁদ। প্রাণের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ, দূর দূরান্ত থেকে যারা আমাদের গ্রামে আমাদের মন্দিরে এসে পৌঁছেছেন, সবার চরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের পদধূলিতে আমরা ধন্য। গত বছর মহালীলার অনুষ্ঠানের পরে একটা বছর আমরা অধীর আগ্রহে আপনাদের এই অনুষ্ঠানে আসবেন, পদধূলি দেবেন, পদধূলি আমাদের গায়ে মেখে আমরা ভৈরবনগর তথা সপ্তপল্লীর মতুয়াবৃন্দ ধন্য হব এই অপেক্ষায় বসে থাকি। অধীর আগ্রহে একটা বছর পার করার পরে গতকালকে সে অনুষ্ঠানে আপনারা এসেছেন, আমাদের অনুষ্ঠানকে ধন্য করেছেন। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী।
গতদিনের মহালীলার অনুষ্ঠানের আজকের দ্বিতীয় দিন। আজকে দ্বিতীয় দিনে আমাদের ধর্মীয় যাত্রা পালার আয়োজন করেছি আমরা। আর এই অনুষ্ঠানে আমি একটু বলি, তারপরে আজকে একটা পরে একটু আসি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। গতকালকে অনুষ্ঠানে আপনারা দেখেছেন ঠাকুরের কীর্তন যখন হচ্ছিল, এখানে যারা ভক্তরা দূরযাত্রা থেকে আসছিলেন, এখানে সবাই নিজ নিজ
নয় জন দেখতেছে লাইভ।
নাম দেওয়া যাবে না, কিটা কিটা দেখতেছে নাম দেওয়া যাবে না।
দায়িত্বে নিজ নিজের মতো করে সুন্দর পরিবেশ করে ঠাকুরের বন্দনা করেছেন, ঠাকুরের কীর্তন করেছেন।
কেউ এস এম এস করলে দেওয়া যাবে।
আপনারা এটা করতে পারেন, ঠাকুরের আশীর্বাদ আপনাদের কাছে আছে, আপনাদের মাথার উপরে ঠাকুরের হাত আছে। আপনারা সুন্দর পরিবেশ করে নিজ নিজ দায়িত্ব পালন করে গতকালকের অনুষ্ঠান আপনারা সম্পূর্ণ করেছেন। যারা আমরা কমিটিতে মাত্র অল্প কয়েকজন মানুষ, আমাদের সাধ্যে এত বড় অনুষ্ঠান করা কোনোভাবেই সম্ভব নয়। আপনাদের সহযোগিতায় আমাদের অনুষ্ঠান এই কত সপ্তম বছরে পদার্পণ করলো। সাত বছর ধরে আপনাদের সহযোগিতায় অনুষ্ঠানটা আমরা পরিচালনা করে আসছি। তো এবছরে আমাদের মাঝে আমাদের সহ কমিটিকে আমাদের ইয়ং জেনারেশন বিভিন্নভাবে সারা রাত জেগে কঠোর পরিশ্রম করে আমাদের কমিটিকে সহযোগিতা করেছে। তাদের জন্য আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা আশীর্বাদ করবেন, তারা যেন প্রতি বছর ঠাকুরের কাজে লাগতে পারে, ঠাকুরের ভক্তদের পদসেবা করতে পারে। আর আজকে অনুষ্ঠান ঠাকুরের শ্রী হরিচাঁদ ঠাকুরের তোতা তারক যাত্রাপালা আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি। এই যাত্রাপালা আমাদের কিছুক্ষণ পরেই শুরু হবে। আপনারা যারা আমাদের নিমন্ত্রণে এসেছেন বা নিমন্ত্রণ ছাড়া এসেছেন, সবার কাছে একটা কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের কাছে করজোরে মিনতি করি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের জন্য আমরা বসার ব্যবস্থা করতে পারিনি, যথাযথ ব্যবস্থা করতে পারিনি, তারপর অতটুকু করেছি। আপনারা নিজ গুণে নিজে নিজের বাড়ির মতো, নিজের নিজের পরিবেশের মতো সবাই আমাদের পিছনে জায়গা আছে, এখানে বসে যাবেন। এত সুন্দর একটা পরিবেশ হয়, অনুষ্ঠানটা সুন্দর করে করতে পারি, তার জন্য আপনাদের কাছে আমার বিশেষ প্রার্থনা। আর আর এরপরে আমাদের মাঝে আপনাদের সামনে আমাদের ভক্তিপূর্ণ ভক্তি জাগানিয়া ঠাকুরের বিভিন্ন বাণী নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের তারক পাগল। তার আগে আমি আপনাদের কাছে বিশেষ প্রার্থনা রেখে আমাদের কমিটিকে আপনারা আশীর্বাদ করবেন, আমরা যেন প্রতি বছরের ন্যায় সামনের বছরগুলোতেও যেন সুন্দর করে আপনাদেরকে নিয়ে অনুষ্ঠানটা করতে পারি, তার প্রার্থনা আপনাদের কাছে রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ।
জয় জয় ভৈরবনগর শান্তি হরি গুরুচাঁদ মতুয়া মন্দির অ্যান্ড সংস্থা প্রেমানন্দে সকলে সভক্তি অন্তরে জয় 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 হরিবল।
কিন্তু একটু পিছনে যা দাঁড়া,
না জানি এই ভৈরবনগরে ঠাকুরদের
তুই একটু সামনে যা দাঁড়া, নয় কর নিচে
কোন এক আশীর্বাদ এবং কোন এক দৃষ্টি বর্ষিত আছে।
পারবি না।
মোবাইল করো
দেখতে পাওয়া যাচ্ছে ঠাকুর পাশে আরেকটা ঠাকুর ঘর, ওর পার্শ্ববর্তী আরেকটা ঠাকুর ঘরের আয়োজন চলছে।
না সব না পাবে আমি করি।
যেদিন প্রথম পাগলদের সাথে নিয়ে
কিছু নাই মনে হয়।
ওই তো
এই ভৈরবনগরে এসেছিলাম, রাতের আধারে দিনের আলোতে যখন আমরা এ পাড়া থেকে ও পাড়া চলাফেরা এবং হরিনাম করছিলাম, আমি বলেছিলাম পাগলদের, পাশে বিল, মাঝে রাস্তা আর কোল ঘেঁষা ঠাকুরদের আবাসস্থল, তার সংলগ্ন স্রোত বওয়া নদী।
ওই জায়গা চলে যা, আপনি তো বসে কর, আমি এটা ধরে থাক।
এ হরিচাঁদ ঠাকুরের অপার দয়া করুণা
এই ফাঁসতে যা, এই যে ফাঁকা, এই যে গাছে ফাঁকা, কিছু পাবে না, ওর নিচে যে বই।
বর্ষিত আছে। আর এই অঞ্চলের যে সকল বাবা মা, ভাই বোন এবং ঘাস লতা পাতা যা কিছু আছে সকলেই ধন্য।
মা দেখি, মা একটু যাই, একটু যাই মা, ও মা দেই একটু যাই, যাই দেই হালকা একটু যাই।
তো ঠাকুরের একান্ত ইচ্ছায় হয়তো আর ভক্তের ভক্তিতে বর্তমান সময়ে প্রায় জেলা থেকে বলে যে পাগলের বাড়ি ভৈরবনগর। তো আমি এই ঠাকুর বাড়ির পক্ষ থেকে এবং এই সপ্তপল্লীর পক্ষ থেকে যে সকল বাবা মা, ভাই বোন, বন্ধুবর্গ যে এবং যারা যেখান থেকে যেভাবে দৃশ্যমান অদৃশ্যমান আকারে সাকারে নিরাকারে আজকের এই হরিচাঁদের তোতা তারক যাত্রা পালাতে এইখানে অবস্থান এবং অবস্থিত আছে, সকলকে এটা আমার আশীর্বাদই নয়, এটা মহালীলার পক্ষ থেকে প্রচার এবং প্রসার, গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ রূপে শান্তি রূপে গুরুচাঁদ রূপে এলো অবনীতে। মহালীলায় অধিবাস থেকে মহালীলা দৃশ্যমান শান্তি জানকী জানকী তীর্থমণি নায়নী জীবন্ত হরিলীলা। আমি মহালীলা কার্যকারী কমিটি সকলের প্রতি সভক্তি অন্তর প্রতি সভক্তি অন্তরে আমি আমার শ্রদ্ধার্ঘ্য রেখে গেলাম। একটা মহালীলা এবং সেই মহালীলার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত দৃশ্যমান মহালীলা, সেটা হচ্ছে আজ যেমন হরিচাঁদের তোতা তারক, তো কত পরিশ্রমের ফলে, কত ভক্তির ফলে, কত প্রার্থনায়, কত দানে, কত অনুদানে, কত ত্যাগে, কত তিতিক্ষায় এমনি করে একটা মহালীলা একটা অঞ্চলে অনুষ্ঠিত হয়। তো আমি সেই সকল মন্দির কমিটি এবং মহালীলার কার্যকারী কমিটি, যারা পড়ালেখা জানে না সহ সকলের সকলের আমরা আসুন আমরা সবাই মিলে আজ ভক্ত হয়ে ভক্তিমতী মায়া হয়ে আজকের এই হরিচাঁদের তোতা তারক এবার যেমন উপহার পাচ্ছে মহালীলার সাথে, আগামীতেও যেন আরো সুন্দর করে আমাদের সকলের ভক্তিতে প্রচার প্রসার যেন যাত্রাগুলো, হরিলীলার যাত্রাগুলো যেন উভয় কমিটিরা জগতের পরে উপহার দিতে পারে। আর সর্বশেষ আমার যে প্রার্থনাটা, আজকে আমরা আসছি ঠাকুরের বাড়িতে, ঠাকুরের লীলা যাত্রা দৃশ্যমান দেখতে শুনতে ধারণ করতে। আজ আমরা যেন সকলেই যার যার অবস্থানে ফিরি ভক্ত হয়ে।
হতে পারে এক এক মন নিয়ে আমরা এসেছিলাম ঠাকুরের দর্শনে এবং জীবন্ত হরি লীলা যাত্রার মাধ্যমে আমরা যেন এখান থেকে ভক্ত হয়ে বাড়িতে স্ব স্ব স্থানে ফিরতে পারি, এই প্রার্থনাটা আমি সর্বশেষ রাখলাম। আর উভয় কমিটি বৃন্দের এবং যাদের প্রার্থনায়, ত্যাগে, তিতিক্ষায়, দানে, দয়ায় এই মহালীলার এবং মহালীলার অঙ্গ একটা হরিযাত্রা, সকলের প্রতি আসুন আমরা শ্রদ্ধার্ঘ্য, উৎসাহ, উদ্দীপনা স্বরূপ ঠাকুরের নামে এবং কমিটি বৃন্দের নামে ধ্বনি জয় জয় মহালীলার সার্বিক কার্যকারী কমিটি সহ সকল ভক্তবৃন্দের প্রতি জয় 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 হরি বল। আমি আমার কথা এখানে রাখার আগে বলে যাই, আজ থেকে এই সোপানটা হবে ভক্ত হওয়ার, হরিচাঁদের ভক্ত হওয়ার, মতুয়া আদর্শের ভক্ত হওয়ার যেন আমরা প্রতিজ্ঞা নিতে পারি, অবলোকন করতে পারি, হৃদয়ে ধারণ করতে পারি। এই প্রয়াস রেখে সকলে শান্তিপূর্ণভাবে হরিলীলা যাত্রা শ্রবণ করুন, দর্শন করুন এবং হৃদয়ে ধারণ করুন। এই প্রয়াস রেখে আমি আমার ভক্তি অর্ঘ্য রেখে দিলাম। জয় জয় মহালীলার অঙ্গ হরিচাঁদের তোতা তারক প্রেমানন্দে জয় হরি।
মহালীলার আজ শেষ দিন, আমাদের হরিচাঁদের তোতা তারক এই যাত্রায় আমরা শেষ করবো আজকে সেই দিন। তো আমি আবারও ভক্তদের চরণে আমি হাত রাখছি, কারণ এই পূর্ব পাশে যে সমস্ত ভক্তরা দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য বসার ব্যবস্থা আছে, আপনারা ওইখানে বসুন, এই পাশে চলে আসুন। ডুমুরিয়া পৌর চৌধুরী।